ভাবুন, মাত্র তিনশো তেরো জন মুসলমান, তাদের সামনে দাঁড়িয়ে এক হাজার কুরাইশ সৈন্য। কারো চোখে এটা ছিল আত্মঘাতী সিদ্ধান্ত, কিন্তু তারা জানত তাদের পাশে আছেন আল্লাহ। আজ আমরা জানব সেই যুদ্ধের কথা, যে যুদ্ধ বদলে দিয়েছিল ইসলামের ইতিহাস। হিজরতের দুই বছর পর সত্তর রমজান কুরাইশরা মদিনার শান্তি নষ্ট করতে প্রস্তুত হয়। তারা চেয়েছিল ইসলামকে মুছে ফেলতে, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি নিলেন যুদ্ধের। তার সাথেই ছিলেন সাহাবারা, যারা ঈমানের জন্য প্রাণ দিতে প্রস্তুত। এটি ছিল অস্ত্রের যুদ্ধ নয়, এটি ছিল সত্য ও মিথ্যার লড়াই, ঈমানের এক চূড়ান্ত পরীক্ষা। যুদ্ধ শুরু হয় বদরের মরুভূমিতে। মুসলিমরা ছিলেন সংখ্যায় কম, কিন্তু তাদের মনোবল ছিল অটুট। তলোয়ারের ঝলক, ধুলোয় ভরা আকাশ, আল্লাহু আকবার ধ্বনিতে কাঁপতে থাকে চারপাশ। সাহাবীরা একে একে শহীদ হচ্ছেন, কিন্তু হঠাৎই আল্লাহর পক্ষ থেকে আসে অদৃশ্য সাহায্য। ফেরেশতারা নেমে আসেন যুদ্ধে মুসলিমদের পক্ষ নিয়ে। এটা ছিল এক অলৌকিক মুহূর্ত। বদরের যুদ্ধ শেষ হয় মুসলিমদের বিজয়, কিন্তু এর চেয়েও বড় জয় ছিল ঈমানের। badr আমাদের শেখায়, সংখ্যা নয়, ঈমানই আসল শক্তি। যখন কেউ আল্লাহর উপর ভরসা করে, তখন সবচেয়ে অসম্ভব যুদ্ধেও আসে বিজয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সেই বান্দাদের সঙ্গে থাকেন যারা হকের পথে থাকে। সূরা আনফাল আট উনচল্লিশ।
ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ইসলামের ইতিহাস জানি, ইমানের পথ বেছে নিই।